31st night পালন করেন, হ্যাপি নিউ ইয়ার, 14 ফেব্রুয়ারি, এগুলো নিয়ে পড়ে আসেন। একবার চিন্তা করেন যে আমার কবরে গেলে আমার কি হবে। 31st night পালন করেন, হ্যাপি নিউ ইয়ার, 14 ফেব্রুয়ারি, এগুলো নিয়ে পড়ে আসেন। কিন্তু কবরের ফার্স্ট নাইটটা কিভাবে কাটবে, কবরের প্রথম রজনীতে কি হবে, কি হবে আমার, একবার চিন্তা করছেন? একবার চিন্তা করেন, আপনি মারা গেছেন, আপনার কবরের প্রথম রাত কিভাবে কাটবে, একা একা কেমনে থাকবেন? দুনিয়ার একটা অন্ধকার রুমে আমরা ঘুমাইতে পারি না, কিন্তু এমন একটা ঘর যে কবর নাই সাথী, নাই বাতি, সঙ্গী নাই, লাইট নাই, ফ্যান নাই, কোনো সঙ্গী নাই, কি এক নিঃস্ব। যারা হজে যায়, মিনার তাঁবুতে যখন থাকে, এক হাত একটা বিছানা, এক হাত, ওই জায়গায় গেলে কবরের কিছু চিন্তা ভাবনা মাথার মধ্যে ঢোকে, আপনি যে কাঁধ ঘুরবেন সুযোগ নাই, এক হাত মিনার তাঁবুতে। হাজী সাহেব হজে যান না দু একদিন? ওখান থেকে এসি চলতেছে, কিন্তু কি গরম, থাকা কঠিন। ওখানে মনে হয় আহারে, এ তো কবরে বিছানা। মানে যারা হজে যায় তারা একটু অনুধাবন করলে, ওইরকম আখেরাতমুখী চিন্তা ভাবনা থাকলে সে ওখান থেকে পরিবর্তন হয়ে যাবে যে আমি কই ঘুমাইলাম, কিভাবে থাকলাম। মানে দুনিয়াতে ওটা একটা জ্যান্ত কবর, কবরে থাকার একটা প্রশিক্ষণ মিনার তাঁবু। কথা বলেন, যাননি হাজী সাহেবদের কাছে শুনবেন। এক হাত, আপনাকে কি বললাম, এই এক হাত, এই এক হাত একটা বিছানা আপনার জন্য রাখছে। কথা কি বোঝেন নাই? ওখান থেকে আপনার কেউ নাই, ওখান থেকে চিন্তা ভাবনা যদি করেন, ওখানে কেউ আছে? কথা বলেন, আপনার আত্মীয় স্বজন কেউ আছে? কেউ নাই। যারা আছে সবাই অপরিচিত, হতে পারে একই দেশে বিভিন্ন অঞ্চলে। কিন্তু একবার যদি ওখানেও চিন্তা করেন যে ইস, কবরে তো এরকম একাই থাকা লাগবে, এরকমই তো বিছানা। আহ, একবার চিন্তা করেন, একবার চিন্তা করেন যে আমার কবরে গেলে আমার কি হবে। 31st night পালন করেন, হ্যাপি নিউ ইয়ার, 14 ফেব্রুয়ারি, এগুলো নিয়ে পড়ে আসেন। কিন্তু কবরের ফার্স্ট নাইটটা কিভাবে কাটবে, কবরের প্রথম রজনীতে কি হবে, কি হবে আমার, একবার চিন্তা করছেন? এখনই যদি নিঃশ্বাসটা বন্ধ হয়, দমটা যদি এখনই আটকে যায়, নিঃশ্বাসের বাতিটা যদি এখনই অফ হয়, কি হবে আপনার? একবার চিন্তা করছেন? আজকে ঢাকা শহরে পিতামাতা একটু ওই ওয়াইফাই লাইন বন্ধ করছে, বাচ্চারা যেন গেম না খেলতে পারে, বাচ্চারা যেন গেম না খেলতে পারে। কি করলো বাচ্চারা? সাততলা বিল্ডিং থেকে নিচে পড়ে আত্মহত্যা করে মারা গেল। সুবহানাল্লাহ বলবেন একটু জোরে কন্যা, নাউজুবিল্লাহ। সামান্য মোবাইলের নেশা আপনার বাচ্চাকে মৃত্যুর দিকে নিয়ে গেল।
পিতামাতা ওয়াইফাই লাইন বন্ধ করছে, মোবাইলে গেম দেখা হচ্ছে না, খেলা হচ্ছে না, কি করবে? মনের দুঃখে তিনজন আত্মহত্যা করে মারা গেছে। কি বলেন, ডাইরেক্ট জান্নাত নাকি? হ্যাঁ, এরকম সন্তান আমাদের আছে না? এক একটা পরিবার মোবাইল পরিবার। হ্যাঁ, 1.5 বছরের ব্যাটারি 2 দিন আগে দুনিয়াতে আছে, ও মোবাইল বোঝে। কথা কন, কথা কন। 1.5 বছরের ব্যাটারি, ও টেপ রেকর্ডারের মতো, মোবাইল দিলে খায়, মোবাইল দিলে ঘুমায়, না হলে মোবাইল ছাড়া ওরও চলে না। এ কথা বলে না, আছে না? না, আমার ঘরেও আছে, আপনার ঘরেও আছে, ঘরে ঘরে আছে। কবরের আসনে ভয় পাই না যে মনে করছেন এখনই মরে গেছেন, কিন্তু মৃত্যু কখন আসবে আমরা কেউ জানি না। এখনই প্রস্তুতি নেন, এই মুহূর্তে সিদ্ধান্ত নেন যে জীবনে কোনোদিন আর নামাজ কাজা করব না, জীবনে কোনোদিন আর গুনাহ করব না, অন্যায় করব না, সুদ খাবো না, ঘুষ খাবো না, জিনা ব্যভিচারি করব না, মিথ্যা বলবো না। সিদ্ধান্ত নেন। হুজুর ঠিক আছে ওয়াজ করলেন, দেখি কিছুদিন পরে ভালো হবো। ওই কিছুদিন আপনার জীবনে নাও আসতে পারে। কথা বলেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। অনেক মুরব্বি আছে খালি ফিস ফিস করে সুবহানাল্লাহ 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 কয় না, সয়াবিনের তেল কয়, আল্লাহ ভালো জানে। স্পষ্ট করে বলতে হবে সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে নামাজের সালাম ফিরানোর পরে আল্লাহর কাছে যখন হাত তুলে দোয়া করি কি বলি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সূরা বাকারা 201 নম্বর আয়াত। আল্লাহর কাছে ডেকে বলি, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, এই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। তাহলে ইহকাল পরকালের কল্যাণ দেওয়ার মালিক কে? জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মালিক কে? পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ যেই সূরা, সূরাটির নাম হলো নাস, তার 1 নম্বর আয়াত, কুল আউযু বিরাব্বিন নাস। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? জীবনের সব জায়গায় রব। আপনি আমি যেদিন মারা যাব, মসজিদের মাইকে যেদিন এলান জারি হবে, এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পরে স্ত্রী কেঁদে বলবে স্বামী নাই, ছেলেটা কেঁদে বলবে বাবা নাই, মেয়েটা কেঁদে বলবে আব্বু নাই, পিতামাতা বেঁচে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম। আপনাকে আমাকে বিদায় দেওয়ার জন্য পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই বাড়িতে হাজির হয়ে যাবে। 10তলা 20তলা বিল্ডিং বানান বাজান, জীবনের শেষ গোসল কোটি টাকা দিয়ে বানানো বাথরুমে হবে না বাজান, চাইনা টাইলস দিয়ে বানানো বাথরুমে হবে না। আপনার আমার জীবনের শেষ গোসল ওইখানে কিন্তু হবে না। ওই বিল্ডিং থেকে নামাইয়া চকির ওপরে শোয়াইয়া মশুরি টাঙাইয়া, বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করাইয়া, আতরে সুরমা লাগাইয়া, জনমের মতো সাজাইয়া দেবে, সাদা কাপড়ে চকলেটের মতো মরাইয়া মসজিদের খাটিয়াতে তুইলা রে যুবক, চারজন বরযাত্রী ধরে এক পা দুপা করে কবরস্থানে নিয়ে যাবে। লাশটা নামানোর জন্য তিনজন মানুষ নামে, মনে হবে এরাই সাথী, কিন্তু না না, একে একে সবাই কবর থেকে উঠে আসবে। এরপরে যখন কবরে পরে বাঁশের বিছানা বিছানা দিয়া, চাটাই দিয়া, মাটি চাপা যখন দিয়া দেবে, সবাই যখন কবরে রেখে একে একে চলে আসবে, কবরে থাকা ব্যক্তি তাদের পায়ের আওয়াজ শুনতে পাইবে, চিৎকার মেরে ডেকে বলবে, একা রাইখা যাইও না। কবরে থাকা ব্যক্তির চিৎকার দুনিয়ার কেউ শুনতে পাবে না। আমার নবী বলেন যে কবরে চলে গেল তার চাইতে অসহায় আর কেউ নাই। দাজ্জালের ফিতনার চাইতে বড় ফিতনা হলো কবর। নবী বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামাল কুবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। নবীজি ডেকে বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হয়ে যাবে জাহান্নামের আগুনের গর্ত। একবার যদি কারো কবরে জাহান্নামের আগুনের গর্ত হয়ে যায়, তার কিন্তু বাঁচার কোনো উপায় নাই। কবর বড় কঠিন জায়গা বাজান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে নেক আমল করো, এইটাও তোমার আমল নামায় লিপিবদ্ধ করা হবে। আবার তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে বদ আমল করো, ওইটাও তোমার আমল নামায় লেখা হবে। আর যারা গুনাহ নিয়ে একবার অন্ধকার কবরে যাবে, ওই কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে। এমন জোরে চাপ দেবে বাজান, এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। কবরে থাকা অন্ধ ফেরেশতা চোখে দেখে না, কানে শোনে না, হাতুড়ি আঘাত করবে, দেহটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কবরে থাকা বিষাক্ত সাপ একবার যদি সবল মারে, পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় দেহটা জ্বলে যাবে। কবর কিন্তু জায়গা ভালো না, কথা বলেন ঠিক কি না? কবর কিন্তু ভালো জায়গা না। কত মানুষকে কবরে শায়িত করলাম, কিন্তু সেখান থেকে শিক্ষা নিলাম না। কথা বলেন, হঠাৎ করে আপনাকে আমাকেও যাওয়া লাগবে বাজার, এই দুনিয়া থাকার জায়গা না। কথা বলেন, রাগ করতেছেন? কবরে যাবেন না? কবর কিন্তু জায়গা ভালো না। কথা বলেন। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গায়ের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, 7 দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে। সুন্দর দেহটা, ওই কবরের বাঁশটা পচার আগে আপনার লাশটা পচে যাবে। কিন্তু যারা আমলের মেডিসিন নিয়ে ঘুমাবে তাদের কোনো সমস্যা নেই। সুবহানাল্লাহ কালকে বললেন। কত মানুষের কবর ভেঙে যায় দেখেন না, যেমন কবর তেমনই আছে, কাফনের কাপড়টাও ময়লা হয়নি। কে রাখছে শত বছরে এমনি কে রাখছে? কি মনে হয় লোকটা বদকা? কি কথা কন না কে? কষ্ট হচ্ছে, মন খারাপ করছেন?